অনুষ্ঠানস্থলে স্বাগত জানানোর জন্য। আমরা বরণ করে নিচ্ছি সদর শহর জেলার সম্মানিত সভাপতি। সূচনা হচ্ছে আমাদের tripura রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে।
আনন্দ সবাই আমরা একসাথে শেয়ার করি, একসাথে সামনের দিকে এগিয়ে যাই। শুধু 8 নং বড়দোয়ালিতে না, সারা tripura তেই আমাদের এটাই হচ্ছে মূল বার্তা। অনেকের সমস্যা আছে, সেই সমস্যা মধ্যেই সমাধানের মাধ্যমে আমরা একে অপরের হাত ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সে আশা আমি করছি। আমরা এখানে আজকে আমি গত দুদিন ধরেই এই শীতবস্ত্র বা কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি 8 নং বড়দোয়ালির উদ্যোগে। এবং আমি কালকেও বলেছি যে বস্ত্র বিতরণ এটা কিছু এরকম না যে কিছু একটা দিলাম, এর মাধ্যমে আমাদের একটা সম্পর্ক স্থাপন, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কিছুটা যে আনন্দের যে বিষয়, কষ্টের যে বিষয়, কোনো সমস্যার যে বিষয়, তার মাধ্যমে সমাধানের মাধ্যমে আমরা একজন আরেকজনের হাত ধরে আমরা চলতে চাই। এখানে আমরা তো tripura সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি যে এক tripura শ্রেষ্ঠ tripura তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প আমরা করছি এবং বেনিফিশিয়ারি স্কিমের মাধ্যমে আমরা অনেক কিছু চেষ্টা করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিও চেষ্টা করছেন যে মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে এবং মানুষের যেসব সমস্যা নিয়ে, মানুষ মানেই সমস্যা থাকবেই, কিন্তু সমস্যাগুলো আমরা সরকারের তরফ থেকে আমরা দেখছি কিনা এটাও খুব ইম্পর্টেন্ট। সেটা চাকরির ক্ষেত্রেই হোক, সেটা স্বাস্থ্যের বিষয়েই হোক, বা আমাদের এখন এখানে যারা নতুন নতুন ছেলেমেয়েরা এখন এন্টারপ্রেনারশিপেরও চেষ্টা করছে এখানে, তো তাদের জন্য আমাদের যে পলিসি আছে, বিভিন্ন industrial policy, investment policy, সেইগুলো আমরা করছি যাতে করে চাকরি তো সব দেওয়া যাবে না, কিন্তু তাদের কর্মসংস্থানের যে উদ্যোগ সেগুলো আমরা করছি। এবং বিশেষ করে মা বোনদের যে আমাদের যে এখন বিশেষ করে গ্রাম্য অঞ্চলে যেভাবে আর্থিক এবং সব দিক দিয়ে উন্নয়ন হচ্ছে, সেটা কিন্তু আমরা রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি।
কিছুদিন আগেও আমি একটা আর্টিকেল আমি পড়ছিলাম, সেই আর্টিকেলে আমি দেখলাম যে আমাদের এখানে এখন জিএসডিপি আগের থেকে অনেক বেশি এখানে বেড়েছে, কয়েক গুণ বেড়ে গেছে। তাছাড়া শুধু তাই নয়, আমাদের যেমন আমাদের পার ক্যাপিটা ইনকাম এখন প্রায় 1,77,000-এর উপরে হয়ে গেছে, এর আগে অনেক কম ছিল। অর্থাৎ সব দিকে আমাদের উন্নয়ন যে হচ্ছে তার রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ডাটার কথা বলছি, আইন শৃঙ্খলার কথা আমরা যদি বলি, পত্রপত্রিকায় উঠে, এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, অনেক সময় লেখেন যে এখানে আইনের শাসন নেই। হাজারটার মধ্যে একটা দুটো হবেই, কিন্তু তার জন্য আমাদের তরফ থেকে সেদিকে আমরা দেখছি কিনা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো রেজাল্ট বলছে, ডাটা বলছে, আমরা এখন 28টা থেকে 29টা যে আমাদের রাজ্য আছে তার মধ্যে tripura র নিচের দিক দিয়ে আমরা তৃতীয় স্থানে আছি। এবং যেখানে শান্তিতে যদি কোনো জায়গায় কোনো প্রদেশ থাকে, কোনো দেশ থাকে, সেখানে মানুষও কিন্তু আসতে চাইবে। ট্যুরিজমের দিক দিয়ে এখন প্রচুর ট্যুরিস্ট এখন বাইরের থেকে আসে, আগের তুলনায় অনেক বেশি এখানে। এখানে অনেকে বলছেন যে কোনো ডেভেলপমেন্ট ওনাদের চোখে নাকি দেখতে পাচ্ছেন না। আমি জানি না ওনারা কি চোখে দেখেন, কিন্তু আমরা দেখছি বাইরের থেকে মানুষ যখন আসে বলে 10 বছর আগের tripura আর 10 বছর পরের agartala tripura অনেক ডিফারেন্স। এখান থেকে আমরা যদি এখন কৈলাস শহরে যাই, 2.25 ঘন্টার মধ্যে পৌঁছে যাই। কিছু কিছু রাস্তার সমস্যা এখনো আছে, সেগুলো যখন হয়ে যাবে আমার মনে হয় 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। NH 08 ছিল এবং একদমই সরু পাতলা, সেটাও যখন আমি ইউনিয়ন মিনিস্টার নীতিন গডকরিজিকে বললাম, সেখানে উনি 4 লেনের উনি অনুমোদন দিয়ে দিয়েছেন। 6টা ন্যাশনাল হাইওয়ে, ট্রেন, আমরা ভাবতে পারিনি এখন, ইন্টারনেট, এয়ারওয়ে, সব দিক দিয়ে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে নর্থ ইস্টকে উনি অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন, আমাদের ফিউচার অনেক ব্রাইট। আপনারা শুনেছেন নিশ্চয়ই যে সেদিন যখন আমাদের যশস্বী গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি এসেছিলেন, আমার তো জানা ছিল না, উনি বলছেন নর্থ ইস্ট এই যে অষ্টলক্ষ্মী পুরো উত্তরপ্রদেশের দুগুণ আয়তনের দিক দিয়ে এই যে 8টা আমাদের স্টেট আছে, এবং এই 8টা স্টেটের যদি উন্নয়ন আগামী দিন যদি যেভাবে প্রধানমন্ত্রীজি মার্গদর্শন দিচ্ছেন এবং আমাদের যেভাবে উনি সাহায্য করছেন, আগামী দিন অর্থনীতির দিক দিয়ে, আজকে এখন আমাদের অর্থনীতির দিক দিয়ে আমরা পঞ্চম স্থানে আছি, তৃতীয় স্থানে আসতে গেলে তার উদয় কিন্তু এই নর্থ ইস্ট থেকে শুরু হবে, সেটা উনি বলেছেন।
আমরাও দেখি এখন সব জায়গায়, আগে তো মানে ত্রিপুরার কি অবস্থা ছিল, আমি যখন এখনো যাই বহু জায়গার মধ্যে স্কুল কলেজের যে অবস্থা, এক এক সময় অবাক হই। আমি বলি যে 35টা বছর ওনারা কি করলেন? যদি ঠিকঠাকভাবে কাজ করে যেতেন তাহলে আমাদের পক্ষে তো অনেকটা সুবিধা হতো। এই কাজগুলো আমাদের করতে হচ্ছে এখন। কাজের মধ্যে একটাই কাজ করেছে, agartala শহরে এক দুটা এই ওভারব্রিজ, উড়াল পুল বানিয়েছেন। আর সমস্ত ত্রিপুরার মানে গ্রামে গঞ্জে যদি যান, কয়েকটা কমিউনিটি হল বানিয়েছেন, সেখানে বক্তৃতা দেওয়ার জন্য এগুলো বানিয়েছেন, আর কিছুই করেনি। স্কুল কলেজের অবস্থা দেখি কি অবস্থা, কোনো বাউন্ডারি নেই, দরজা জানালা নেই, দুজন স্টুডেন্ট আছে, তিন চারজন টিচার, কিন্তু রিহ্যাবিলিটেট করতে হবে। এইভাবে তো আমরা চলবো না। আমরা তো চাই যে এই ধরনের স্কুল যদি এখানে প্রয়োজন হয় তা দেবো আমরা, কিন্তু চাকরির জন্য ওখানে দিতে হবে। ওখানকার যে এমএলএ আছে, এমএলএ কে খুশি করবার জন্য বা জনপ্রতিনিধিকে খুশি করার জন্য বা ওই জায়গার যিনি চাইছেন তাকে খুশি করার জন্য, এরকমটা হবে না। আমরা চাই গুণগত মানের শিক্ষা দেওয়ার জন্য। তো সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি, টিচারদের রিক্রুটমেন্টের কথা আমরা ভাবছি। আমরা চাই যে একটা গুড গভর্নেন্স যেটাকে বলে, সুশাসন যাকে বলে, আমরা সেই দিকে আমরা কাজ করতে চাই। আমাদের মনে আছে যে 2022-এ আমরা সুশাসন দিবসের সামনে রেখে আমরা প্রতি ঘরে সুশাসন শুরু করেছিলাম। অর্থাৎ আমাদের সরকারের যেসব বেনিফিশিয়ারি যে স্কিমগুলো আছে আমাদের সেন্ট্রালের এবং আমাদের স্টেটের, সেগুলো যাতে মানুষের কাছে পৌঁছায়। আমরাই তো অনেক সময় যাই না, আমরা যাই না, মনে করি কোথায় যাব, অফিসে গিয়ে কার কাছে যাব, হয়রানি হয় যদি যাই, আজকে না কালকে আসুন। তো প্রতি ঘরে সুশাসন একদম 100% সাকসেসফুল হয়েছে। প্রতিটা গ্রামে গঞ্জে গিয়ে সমস্ত মানুষের কাছে তার যেসব সমস্যাগুলো, কারোর ST certificate, SC certificate, marriage certificate, কাউকে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের উদ্যোগে যেসব সাহায্যগুলো আছে, কৃষিক্ষেত্রেই হোক, সমস্ত ক্ষেত্রে আমাদের ওই সময় ওই মেলা করে করে আমরা দিয়েছি। অর্থাৎ সরকার দরজার সামনে আছে, সেটা আমরা করেছি। আমার সরকার করে একটা আমরা পোর্টাল আমি উদ্বোধন করেছিলাম। আমার সরকারের মাধ্যমে যখন গ্রামে গঞ্জে প্রতি সপ্তাহে ওখানকার আধিকারিক এবং যারা জনপ্রতিনিধিরা আছেন বেরোয়, সেখানে কোনো জায়গায় যদি ড্রেনে খারাপ আছে, কোনো রাস্তা খারাপ আছে, কোনো ইলেকট্রিসিটির সমস্যা আছে, ফটো তুলে সেটাকে আপলোড করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেটাকে সমাধান করা। যদি না হয় পরবর্তী সময়ে এসডিএম লেভেলে আসবে, এসডিএম লেভেলে না হলে ডিস্ট্রিক্ট লেভেলে আসবে, ডিস্ট্রিক্ট লেভেলে না হলে চিফ সেক্রেটারি এবং মুখ্যমন্ত্রীর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আসে। এবং দেখা গেছে মানে খুবই ভালোভাবে এই কাজটা চলছে এবং আমরা দিল্লিতে যখন যাই সেখানেও আমাদেরকে মানে বাহবা দিয়েছেন। এরকম একটা অভিনব একটা আমরা একটা কাজ আমরা করেছি এখানে। কাজের কারণে অনেক সময় মাননীয় প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠানে সারা পৃথিবীর মধ্যে এরকম মন কি বাত অনুষ্ঠান কোনো কান্ট্রির মধ্যে হয় না, একমাত্র ভারতবর্ষেই হয়। মন কি বাত অনুষ্ঠানে যেসব কথাবার্তা উনি বলেন, যেসব জিনিসগুলো আমাদের সামনে তুলে ধরেন, আমরা জানিও না অনেক কথা, এগুলো এতে করে কানেক্ট হয়, মানুষের সাথে কানেকশন হয়। অনেকে জিজ্ঞেস করেন কোথায় আছে এরকম। আমাদের এই প্রধানমন্ত্রীজি আসার পর 2014-র পর থেকে এই দেশ এর আগ পর্যন্ত এই দেশ থাকবে না, টুকরো টুকরো হয়ে যাবে এরকম একটা অবস্থা ছিল। 2014-র পর থেকে আপনি দেখুন আমাদের দেশের এখন কত সুন্দর একটা অবস্থা। তো আমরাও সেই দিশায় চলছি, আমরা চাই সবার মুখে হাসি ফোটানো। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি ৮ বড়দোয়ালি মণ্ডলের সভাপতি এবং ওনার টিমকে আমি ধন্যবাদ দেব যে ওনারা এই ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট এখানে করেছেন, সবাইকে আসতে বলেছেন। এবং আশা করি আমরা এই ধরনের যে অনুষ্ঠান আগামী দিন আমরা আরও বেশি বেশি করে করব, যাতে মানুষ থেকে আমরা দূরে না যাই। সমস্যা থাকবে, সমস্যা আমাদের কাছে আসবেন, প্রতি বুধবারেও আমি বসি, বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসে, স্বাস্থ্যের বিষয়ে হোক, খেলাধুলার বিষয়ে হোক, সব ডিপার্টমেন্টের যা যা আছে, এবং প্রতি সময় আমরা রিভিউ করছি সমস্ত, কোথাও ঠিকভাবে কাজ হচ্ছে কিনা। এবং ঘোলা জলে মাছ ধরার যে রাজনীতি, তার থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আগের রাজনীতি সবসময় একটা মানে কি ধরনের রাজনীতি ছিল আমরা সবাই জানি, ডিস্টারবেন্সের মাধ্যমে সরকার চালাতে চাইতো। আর আমরা এখন উইদাউট ডিস্টারবেন্স, আপনারা দেখেছেন এর আগেও 2-3 জায়গার মধ্যে এই কুচক্রীরা চেষ্টা করেছে এখানে দাঙ্গা বাঁধানোর। আপনার গন্ডা তুইসার ঘটনা আপনারা সবাই জানেন। আমি 3 দিনের মধ্যে সেখানে সেটাকে আমি বন্ধ করতে পেরেছি, আমি এবং আমাদের সরকার সবাই মিলে। এর আগে আপনার নর্থ tripura র মধ্যে একই ঘটনা, সেখানেও এই ধরনের একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। এখানে রানীর বাজারেও এই ধরনের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। তো এগুলো থাকবে, কিন্তু দেখতে হবে আমরা সেটাকে প্রপারলি মোকাবেলা করতে পারছি কিনা। একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করার একটা চেষ্টা করেছে। কুর্তি কদমতলার ঘটনা আপনারা সবাই জানেন, সেখানেও আমি চেষ্টা করেছি। এগুলো থাকবে, কিন্তু দেখতে হবে এটা লং রান করছে কিনা এবং যারা করছে তাদেরকে আমরা ধরতে পারছি কিনা। মানুষ সব বুঝতে পারছে এখন। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। আর বেশি দিন নেই, আমাদের 2025 ইংরেজি বর্ষ চলে আসছে, তো সেই উপলক্ষে ইন অ্যাডভান্স আপনাদেরকে happy new year জানাতে চাই।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.